আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে চলে আসছি। ভাই, আপনার এরিয়ার নামটা একটু পরিচয় দেন তো।
আমাদের এরিয়া হচ্ছে এটা সাতক্ষীরা জেলা, আশাশুনি উপজেলা। আর এটা হচ্ছে মেন সড়ক, হচ্ছে বাঁকা বাজার মেন সড়কে আসলে এই ঘের এলাকা দেখা যাবে। এটা হচ্ছে প্রধান চিংড়ির প্রধান হচ্ছে ঘের, এগুলা।
ঘের, চিংড়ির ঘের দেখতে পাচ্ছেন এখানে। আসলে আমরা আসছি আমাদের এক অফিস কলিগ বড় ভাই হাসান ভাইয়ের বিয়েতে।
সব চিংড়ি, বড় বড়।
সাকিব চিনে না? হলদিপুতার থেকে ধেবুয়া ব্রিজ, মানে হলদিপুতার ওই রোডে সোজা চলে আসেন, আমরা সোজা চলে আসি।
ভিউয়ার্স, আমাদের সাথে আছে অনেকেই, দেখতে পাচ্ছেন। হাওর এরিয়া আসলে খুবই সুন্দর, এখানকার মানুষগুলো আরো বেশি ভালো, এদের মন মানসিকতা, তারা আসলে খুবই মিশুক।
এই যে আমরা কিন্তু হাওড় এলাকায় আছি। হ্যাঁ,
আপনারা এখানে আসবেন, দেখবেন এদের অনেক সাপোর্ট পাবেন। তো আমাদের সাথে আছে আমাদের এই বড় ভাই জুয়েল ভাই।
আসবেন নাকি? আমরা চলে আসবো।
জুয়েল ভাই একটা হাই দেন। তো আমাদের সাথে আছে আমাদের আরো শ্রদ্ধেয় একটি বড় ভাই, তাকে না বললেই নয়, না দেখালেই নয়, তাকে দেখতে পাচ্ছেন। আমাদের পরিচয়টা আসলে কিভাবে দেবো বুঝতে পারতেছি না, ডিজে রিকু সর্দার।
ডিজে রিকু সর্দার।
আমি দিবে না রে ভাই।
তো দেখতে পাচ্ছেন হাওর আসলে এখানে এখানে ভাই আপনাদের এই এরিয়াটা না?
হ্যাঁ,
তো ভাই আপনার এই নামটা প্লিজ।
আমার নাম মোহাম্মদ ওবায়দুল্লাহ।
আর ভাই এখানে এগুলো কি হাওর? আমরা তো জানি যে এগুলো কি আসলে
এইটা হচ্ছে মাছের ঘের, মানে মাছ চাষ করা হয়, মাছের ভেড়ি সব এগুলো।
মাছের এগুলো কি মাছ?
এইগুলো চিংড়ি মাছ, মূলত হচ্ছে গলদা চিংড়ি, আর আপনার হচ্ছে বাগদা চিংড়ি, ভেটকি মাছ, এই যে কোরাল মাছ বলে যেটা, এটা লাইলোটিকা মাছ, তারপর হচ্ছে গ্লাস কাপ, মানে বিভিন্ন ধরনের ভাঙাল মাছ, এইগুলো তো।
এটা যেদিকে চোখ যায় শুধু দেখতে পাচ্ছি চারিদিকে এই পানি। আসলে খুবই সুন্দর একটা পরিবেশ।
এটা হচ্ছে কালবড় হচ্ছে ব্রিজ।
তো আপনারা এখানে চাইলে আসতে পারবেন। এখানে এটা সাতক্ষীরা, সাতক্ষীরা
হ্যাঁ,
সাতক্ষীরা জেলা, আশাশুনি উপজেলা,
আশাশুনি থানা।
আশাশনি থানা।
হ্যাঁ,
এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে ধেপুয়া ব্রিজ।
Dhepua bridge.
হ্যাঁ, Banka Bazar road.
Dhepua bridge Bankabazar road. আপনারা চাইলে আসতে পারেন। খুবই সুন্দর একটি জায়গা। আপনাদেরকে আসলে শেয়ার করার চেষ্টা করতেছি, কারণ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি।
দেখেন হাওরের মাছ।
আর দূরে ধরেন না,
আর পড়বে না, টাকা কত রয়েছে?
ও বাবারে, ওটা কি ট্যাংরা?
হ্যাঁ, দুটো টাকা
এত বড় ট্যাংরা।
একটু দেখান
বড় হয়েছে। আমি বললাম তোমার মাছ কিনবো।
দেখেন মাছ, কত সুন্দর মাছ।
বর্ষের মাছ, বর্ষের মাছ, এই যে মাছ,
মাছ মাছ মাছ,
মাছ না, সাপ।
না মাছ,
আরে বাইং মাছ,
সাপ সাপ সাপ।
বাইন মাছ।
সাপ সাপ।
আমি দিই বাইং মাছটা
সেখান থেকে আসলে এখানে যত মানুষ আমরা মিশতেছি যাদের সাথে, তারা সকলে খুবই মিশুক।
করে দাও।
আর আমরা আসলে তাদের কাছে কিছু বলার আগে তারা আমাদেরকে বিভিন্ন কিছু অফার করে থাকে যে ভাই এদিকে আপনারা ঘুরতে পারবেন। তো আমরা একটা ছোট ভাইকে পেয়ে গেছি। ভাই আমাদেরকে আসলে দেখানো যায়, নৌকা দেখতে পাচ্ছেন আপনারা। এখন আসলে চারিদিকে অনেক এই বন্যা হচ্ছে, পানি চারপাশে আসলে পানি। ফেনী নোয়াখালী আসলে প্রচুর পরিমাণে পানি। তো আমরা আসলে এখানে একটি বিয়ে খেতে আসছি। তো আমাদের সাথে আছে আমাদের জুয়েল ভাই। আসলে আমরা এখানে এসে এতটা আনন্দ পাচ্ছি, আসলে ফিলটা বোঝানোর মতো নয়, খুবই খুবই ভালো লাগতেছে আসলে। তো এখানে আমরা আসলে এই জায়গায় এসে পরিচয় হই আমাদের এলাকার স্থানীয় দুটি ভাইয়ের সাথে। তারা আমাদেরকে অফার করে যে এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, তা দেখার মতো, আসলে দেখার মতো অনেক সুন্দর জায়গা আছে এদিকে। তো সেখান থেকে আমরা বাইক যুগে এখানে চলে আসি। এদিকে শুধু চারিদিকে চিংড়ির ঘের আর ঘের দেখতে পাচ্ছি, যেদিকে দু চোখ যায় শুধু পানি আর চিংড়ির ঘের। এখানে চিংড়ি চাষ হয় এবং কি ট্যাংরা মাছ বলে, তো এগুলো চাষ হয়। তো আমরা এই পাশে বাইকগুলো রেখে তো ভিউয়ার্স একটা নৌকা পেলাম। তো এক ছোটো ভাইকে বলার সাথে সাথে বলতেছে হ্যাঁ আসেন আপনারা আসেন অনেক দূর থেকে। এই নৌকার ফিলটা নেওয়ার চেষ্টা করতেছি। খুবই সুন্দর আসলে এদিকে রাস্তাটা, এখানে দেখতে পাচ্ছি একটি ব্রিজ। এই যে আমাদের এক বড় ভাই, তো উনি আপনাদেরকে আসলে ইশারা দিচ্ছে, খুবই আনন্দিত, তারা সবাই খুশি। তো আমাদের আসলে এদিকে আসার উদ্দেশ্য ছিল একটি বিয়ে খায়, মানে সম্পূর্ণ ই ছিল আসলে আমাদের অফিস কলিগ বড় ভাই হাসান ভাই। তো হাসান ভাইয়ের বিয়েতে আসছি, তাদের এরিয়া এটা এলাকা। আমরা আসছি আসলে অনেক দূর থেকে, আমরা আসছি ঢাকা থেকে।
মাশাআল্লাহ।
তো আপনাদেরকে এই সুন্দর পরিবেশটা আসলে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। আমাদের এক ছোট ভাই, ভাইয়েরই নৌকা এটি। এই ভাইটি আসলে নৌকা নিয়ে এখানে পানির চোর দেখতে পাচ্ছি প্রচুর। আসলে পানি আমরা আনন্দ পাচ্ছি, কিন্তু ফেনীতে নোয়াখালীতে প্রচুর পরিমাণে পানি, অনেক মানুষ কষ্টে আছে। তো আসলে আমাদের মন চাচ্ছে যে তাদের ওখানে যাওয়ার জন্য, তো আমরা চেষ্টা করবো ওদিকে তাদের হেল্প করার জন্য। আসলে আমাদের এখানে আসা হচ্ছে সম্পূর্ণ বিয়ে উপলক্ষে।
হয়তো আইতে পারবো।
তো খুবই সুন্দর দেখেন, আসলে এটা নিজ চোখে আসলে আপনারা আসলে এই জায়গাটাকে দেখলে বুঝতে পারবেন। আপনারা ফ্যামিলি সহ চাইলে আসতে পারবেন, বন্ধুরা মিলে আসতে পারবেন। এই জায়গাটা আসলে খুবই সুন্দর।
যান
আমার ভয়ও করতেছে আসলে, নৌকা উঠে এতটা অভ্যস্ত নই আমি। নৌকাটা আসলে অনেক দুল খাচ্ছে।
তোমার কাছে বই টোক নাই, এটা তুমি চালাচ্ছ কি দিয়ে?
তো ভিউয়ার্স, আপনারা এদিকে আসবেন, আসলে অনেক সুন্দর পরিবেশ, আসলে বলে বোঝানোর মতো নয়।
নৌকার মালিক হোক আর যে হোক।
তো ভিউয়ার্স, আপনারা আসলে এই সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। শশী।
শশী সবুজ।